নদীর নাহারে চলে গেল সিরিয়ায় সিরিয়ায় গেল আরেকটা জায়গায় গিয়েছিল পারস্য বর্তমান নাম হচ্ছে ইরান সেই সময় নাম ছিল পারস্য বর্তমান নাম ইরান ইরানে যে ওই জায়গায় বিভিন্ন রাজা বাসার বই পুঠির বই রুস্তুবির বইয়েনে এলাকার মানুষের ঢোল পিটাই পিটিয়ে শোনাইত যারা নতুন কেবল ইসলাম গ্রহণ করবে করবে ভা মনে দোলা দেয় ইসলামে আসবে না দাদার ধর্মে থাকবে জেহেলের দলে থাকবে না রসুলের দলে আসবে এমন অবস্থায় যারা আছে এরা তো চিন্তা করলো ঠিকই বাড়ি যখন দেয় এই জায়গায় যদি কর্তৃপক্ষ মাফিল আয়োজন না করে যদি এখানে একটা গানের প্যান্ডেল হতো এ জায়গায় এতক্ষণ পনেরো বিশ বার মারামারি হয়ে যেত জোরে বলেন কোনো প্রচার লাগতো না লোক জায়গায় দেওয়া যেত এর সেইতে অনেকগুলো লোক হতো ঠিক না আসুন নজর যখন সে এই ইরান থেকে নর্তকি নিয়ে আসলো নর্তকিরা কি করে করে না করে গান করে এই গান করার জন্য যখন লোক নিয়ে আসলো আল্লাহ রসুলের দরবারের থেকে লোকগুলো না থেকে সব নজর ইবনে হারেসের ওই জায়গায় যে গান বাজনা বাদ্যযন্ত্র শোনা শুরু করলো কি করলো গান বাজনার বাদ্যযন্ত্র শোনা শুরু করলো আল্লাহ রসুল মন খারাপ করলেন জানলের আলোচনা গুলো মানুষ না শুনে সত্য এই গান বাজনা এবং সেখানে মদের আসর থাকতো যে মুসলমান হওয়া হওয়ার মতো একটা সম্ভাবনা আছে তার মদ খাওয়াই দিতো বা উল্লাঙ্গ হতো নর্তকিদের ড্যান্স হতো ওই জায়গায় না নাচাতো নাচতে নাচতে সে আর ইসলামের দিকে ভিড়ত না এটা তাদের উদ্দেশ্য ছিল এখন মনে হয় ওই উদ্দেশ্যটি আর নাই আছে হবে কিছুদিনের মধ্যে দেখবেন লোক ডাকলে তো এক জায়গায় হবে না এই জন্য ঢোল তবলা গান দিয়ে আসর জমানো লাগবে ঠিক না কথা বলতে বুঝতে হবে বন্ধুরা আমার নজরে মনে হয় কিছু গায়িকা এবং ক্যান্সার জোগাড় করে নর্তুকী জোগাড় করে মদ কাই নিয়ে খানে ওখানে কাবার নিকটবর্তী স্থানে ওই স্থানে গিয়েছে এসে গান বাজতা গাইত এবং ওর তালে তালে মদ পান করাইত সাথে সাথে ওই নর্তুকীদের সাথে বসে দাঁড়ায় দাঁড়ায়া নাচ গান করতো আরবের মদ কারা দেখবেন মাফিলাম এমন কিছু নেতা যতক্ষণ শেষ না হয় স্টেজে বসে বসে গান শুনে মাফিলের দাওয়াত দেবেন এসে কেবল সালাম বিনিময় করে চলে যায় এমন নেতার সিরাজগঞ্জে নাই সব আবার সাতক্ষীরাতে ভাই ঠিক

কারকম পাপজন সজলের আগরস্থানে ঘুরায়ে গেছে এখানে দুনিয়ার কোন মানুষ আমি আছেন সাতকেরা সিরাজগঞ্জের মানর আমি সাতকের আর মানুষ আমি না জানলে একজন জানে তিনি কে তার মনে ব্যথা আছে কার মনে দুঃখ আছে কার মনে কষ্ট আছে এটা কেউ না জানলে আবার জানলে শাম জানেন তিনি একwidehat কিও তার কোন শরীক আছে কি না জোরে বলেন আছে কি না ওহে আল্লাহ আমাদের মনের সবার মনের খবর জানে সবার মনের অবস্থা জানে যিনি একমাত্র আদিত্য যার কোন শরীক নাই তিনি হলেন আল্লাহ আমরা রাতে জোরে বলে আল্লাহু আকবার আমাদের রব আল্লাহ কয়জন জোরে বলেন কয়জন যারা খ্রিস্টান তারা রাত মানে খোদা মানে তিনজন কয়জন কে

যারা অন্য অন্য ধর্ম আছে তাদের দেবতার কোন আগামাতা নাই এবার বলুন আমাদের ট্রক খোদা মালিক কয়জন জোরে বলেন কয়জন আচ্ছা মানুষ বলো দেখি রাত কেন কেন আচ্ছা মানুষ বলো দেখি রাত কেন কেন সূর্যমণি কোথা থেকে পেল এক আলো ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয় পাতাগুলো সবুজ বটে ফুলের মত কেন এত মিষ্টির তেতুল কেন ট কোকিল কেন এত কেন সাদা কেন বল দুধ কেন এত সাদা মরিচ কেন আম বল সব পাগলে পরে কেমনি হয় তালাল পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় পশু পাখি কয় না কথা মানুষ কেন কয় আচ্ছা মানুষ ভালো দেখি কেমন করে হয়

নবীর পাশে সে দাঁড়াই আল্লাহ নবী বললেন ভাই জিবরাই তুমি কি জন্য আগমন করেছ জিব্রাইল বলেন হুজুর আপনি মন খারাপ করবেন না আল্লাহ এই মাত্র আতে কারিমা দিয়ে আপনার কাছে আমার পাঠিয়ে দিয়েছেন জিব্রাইল ও পড়ে আল্লাহর রাসূলের সাথে সাথে তেলাওয়াত করে সবাই পড়ুন ওয়া মিনান নাস মাইয়াস্তারিনাহু ওয়াল يغل عن سبيل الله بغير علمه ويتخذها এমন কিছু মানুষ আছে যারা মানুষদের কাছে গান বালনা বাদ্য যন্ত্র নিত্য পরিবেশন করে শব্দে যন্ত্র পরিবেশন করে মানুষদেরকে

আল্লাহ বলছে জিনেরাও নাচ আমিও নাচি সবাই নাচ তাহলে সরকার এবার আপনাদের কাছে জানতে চাই নাচ আরবি শব্দ না বাংলা শব্দ জোরে বলেন না সত্য হলো মানুষ না সত্য না সত্য হলো মানুষ আবুল সরকার কোরআন নিয়ে ব্যঙ্গ করেছে তাহলে ওর ইমান আছে জোরে বলেন ইমান আছে কি না এবার আমি বন্ধু আপনাদের কাছে জানতে চাই ওই বাবুল সরকার আর ওরা গান গায় কি জানেন আগশটা কাপ শিলো কেন জমিনটা নাচ ছিল কেন আকশটা কাপ শিলো জমিটা নাচ ছিল কেন বড় পির ঘাম ছিল খাজা সেই দিন সেই দিন আকাশটা কাপ শিলো কেন আকাশটা কাপ শিলো কেন জমিনটা নাচ ছিল কেন বড় পির ঘাম কেন সেই দিন সেই দিন এন গেছিল খাজা সেই দিন যেই দিন আল্লাহ নবিদ্যুৎ বিরাউলিয়ারশান জবনে হারাম সে তো জ্ঞানহীন জ্ঞানহীন না বোঝে বেদ বিধান হারাম তোমরা বলছো কেন না বোঝে বিধান হারাম তোমরা বলছো কেন যে গান শুনে নবী ইয়াসিন ইয়াসিন আকাশটা কাপ ছিল কেন জমিনটা নাচ ছিল কেন বড় পীর খান ছিল কেন সেই দিন সেই দিন গান গেছিল খাজা সেই দিন যেই দিন আপনার খাজা মৈনুদ্দিন সৃষ্টি গান গেছিল খাজা মৈনুদ্দিন সৃষ্টি একজন বড় আল্লাহর ওলি ছিলেন জোরে আল্লাহ আকবার এমন আল্লাহর ওলি ছিলেন উনি একটা মাহফিলে যে ওয়াজ করতেছেন ওনার হাতে ওই মন শেষে এক লক্ষ বিধর্মী কালেমা পড়ে এই ইসলাম গ্রহণ করেছেন জোরে বলেন আল্লাহ উনি কোরআন তফসিলের বিধর্মী ইসলাম গ্রহণ করে এবার উনি বেড়ে বাড়ি এসে বলছে মা ও মা আজকে আবার মা এক লক্ষ বিধর্মী আবার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে আমি মুসলমান বানাইছি

আর খাজা মহিনুদ্দিন সৃষ্টি রহমাতুল্লাহ এবার উনি বানাইছে দুইজনে মা ছেলে ঝগড়া হচ্ছে এরকম হয় না এবার বলছে বাবা তোমার কেরাম অতিথি তুমি বানাও নাই মুসলমান বানাইতে পারো নাই তুমি খাজা মহিনুদ্দিন সৃষ্টি যেই সো আমার পেটের ভিতরে ছিলে বাবা আমি গভীর রাত্রি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কেঁদেছি তাই নামাজটা বিদায় ফেলেছি ভেজায়া ভেজায়া তোমার জন্য দোয়া করেছি ওই দোয়ারে পিঠে দরবারে যাবেন তাদের সোমাদ দেবেন যারা ভণ্ড তাদের বিরুদ্ধে বলা লাগবে কিনা জোরে বলেন তাহলে ভণ্ডদের নিনা বলেন তাহলে হকখানে পির দাও বড়ান্তর এই বাতিলের মধ্যে ডুবে যাবে ঠিক না নামাজ রোজার ধার ধারে না নামাজ রোজার ধার ধারে না মাজারেতে গাজা খায় লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায় ঠিক না শিকল পরা সারা গায় যায় না কি ও আমার ভণ্ড বাবা ও আমার ভণ্ড বাবা রোজ হাস বুঝবা কি জালা ধরে বলুন ঠিকেরা এরপর ওরা আরো গান আমি যদি বলি রে বন্ধু সোনার ভান ধনবাসি বাজাইও আমার কবরে ধনবাসি বাজাইও কবরে বেশ কবরে বলছি ধনবাসি বাজাই দেয় মারা গেল ইমান আছে বন্ধুরা এক নাজিল হলো তার আল্লাহর রাসূলের সময় গান বাজনা কি ছিল জোরে বলেন আল্লাহ রাসূলের সময় হারাম ছিল তাহলে মনে হয় খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় মনে গান বাজনা জায়েজ ছিল

একবার মরুভূমির মধ্যে চলে গেলেন মরুভূমির মধ্যে যে দেখলেন হঠাৎ করে একজন যুবতীর গান আন বাতাসের সাথে ভেসে খালিপাতুল মুসলিমিন হযরতে ওমারের কানের ভিতরে চলে আসলো ওমর রাগিত মানুষ না ঠান্ডা মানুষ রাগিত মানুষ কে বলে রে এই রাত গভীর রাত একটা দুইটার সময় তাহাজ্জুদের ওয়াক্ত কি গান গায় কোন যুবতী গান গায় ওমর কানটা খাড়া করে শুননা শুরু করে দিলেন শুনতে শুনতে দেখে কোন দিকে গানের আওয়াজ আসে আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়িটা নির্ণয় করে ফেললেন ঘরের কাছে যে ওই বাড়ির ঘরে হুজরার পাশে যে হুজরার ভিতর থেকে এক যুবতী গান গাছে ওমার আদি একবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক করে ফেললেন যে ঘরের ভিতর থেকে গানের আওয়াজ আসছে কোথার থেকে আওয়াজ আসছে গানের আওয়াজ আসছে আওয়াজ যখন আসলাম সঙ্গে সঙ্গে তোমার রাগিব মানুষ তার ওই ঘরের মহিলা যুবতীর ঘরের বেড়াটা দিয়ে ভেঙে ফেললেন ভেঙে যখন ঢুকে গিয়েছেন ঢোকার সঙ্গে সঙ্গে মহিলাকে বলছে যুবতী

কাল যখন পূর্ব দিকে সূর্য উদয় হবে তোমার বৃন্দদেবমারের দরবারে একটা মামলা হবে কেন যুবতী তুমি তা যdoctor সময় কোন গান গেলে এর জন্য কয়টা মামলা হবে জোরে বলেন একটা একটা মামলা হবে যুবতী বলছে হে পথিকামি তোমার চিনি না তোমার নামও জানি না তোমার কোনোদিন দেখি নাই কিন্তু পথিকামি তোমাকে বলতে চায় আমার যদি গান গাবার অপরাধে সুরা লোকমানের এই 6 নম্বর আট ওই যুবতীtela শুরু করে দিলেন জোরে বলুন আল্লাহু আকবার যুবতী বলছেন হে প্রতীক তুমি আমার নির্মিত আগামী কাল হযরত

ওই ওমারে দরবারে যুবতী তুমি আমার বিরুদ্ধে পাঁচটা মামলা করবা পাঁচটা কোরআনের আয়াত অমান্য করেছি বল আমি কোন পাঁচটা আয়াত অমান্য করেছি যুবতী সঙ্গে সঙ্গে বলছে প্রতিগ্রে আমি তোমার চিনি না তোমার নামও জানি না কোথায় তোমার বাড়ি কোথায় তোমার পরিচয় তাও তো আমি জানি না সঙ্গে সঙ্গে ওই

فسلموا على انفسكم تحيه من عند الله مباركه طيبه كذلك يبين الله لكم الايات لعلكم تعقلون

সালাম দাও ওই পথি আমি তোমার নাম জানি না তোমার চিনি না তুমি আমার ঘরে প্রবেশ করেছো তুমি কি আমার সালাম দিয়েছ হযরত ওমর কি সালাম দিয়েছে জোরে বলেন ওমর তো থর থর করে কাঁপছে যুবতী যেটা বলছে আসলে তো সঠিক আমি কোরআনের ৬১ নাম্বার সূরা সূরা নূর ২৪ নাম্বার সূরার ৬১ নাম্বার আয়াত করে ফেলেছি হযরত ওমর কাঁপতেছে বলতে যে সালাম দিতে বলেছেন তিনি কে যিনি আরো বলেন তিনি কে সালাম দিতে হবে এই সালাম না দিয়ে কারোর ঘরের বাড়িতে প্রবেশ করা যাবে আপনার নিজের বাড়িতে আপনি সালাম না দিয়ে প্রবেশ করতে পারবেন না কারণ হলো আপনি যখন বাড়ির ভিতরে ঢুকবেন ওই সময় আপনার মার ঠিক না পারে মহিলা বিভিন্ন কাজ কামের মধ্যে থাকে আপনার মেয়ের কাপড়টা স্বাধীনতা নাও থাকতে পারে কিন্তু আপনার স্ত্রী বেলায় তো ভিন্ন কিন্তু অন্য কোনো মহিলা তো আপনার বাড়িতে এসে গল্প করতে পারে বা আপনার स्त्रीর সহযোগিতা করতে পারে আপনি সালাম না দিয়ে ঢুকে গেলেন তারে যদি পর্দার কোন বেখলা হয় তাহলে এই গোনাগারের ভাগে আপনাকে আমাকেও হওয়া লাগবে কি না জোরে বলুন তাহলে আমরা কারোর বাড়িতে ঢুকলে কি করব জোরে বলেন আল্লাহ সালাম না দিয়ে ঢুকলে এক দায়াত মন করা হবে সালাম না দিয়ে কারোর বাড়ির ভিতরে ঘরের ভিতরে প্রবেশ করা যাবে জোরে বলেন না কষ্ট হচ্ছে মনে মোনাজাত কই দি